অভিনেত্রী মুনমুন সেনের স্বামী ভরত দেববর্মা প্রয়াত হলেন মঙ্গলবার সকালে। কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। এদিন শারীরিক অবস্থার অবনতি হওয়ায় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ঢাকুরিয়ার বেসরকারি হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সও পাঠানো হচ্ছিল তার জন্য, কিন্তু তার আগেই সব শেষ। সকাল 9টা নাগাদ নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। 46 বছর আগে 1978 সালে ভরত দেববর্মাকে বিয়ে করেছিলেন সুচিত্রা সেনের একমাত্র কন্যা মুনমুন সেন। কলকাতার এক বিয়েবাড়িতে তৎকালীন মিস ক্যালকাটা নাসরিন আলীকে ডেট করতে এসেছিলেন ত্রিপুরার রাজপুত্র। তখন অবশ্য তিনি মোটেও জানতেন না যাকে ডেট করতে গেছেন তাঁরই বান্ধবীকে বাড়ি পৌঁছে দিতে হবে, আর তা করতে গিয়েই সেই বান্ধবীর সঙ্গেই হয়ে যাবে লাভ অ্যাট ফার্স্ট সাইট। সেই বান্ধবী ছিলেন সে সময় টলিউডের অন্যতম আবেদনময়ী অভিনেত্রী মুনমুন সেন, আর সে রাজপুত্রের নাম ভরত দেববর্মা। ব্যাস, সেই শুরু প্রণয় যা গড়ায় পরিণয়ে। ত্রিপুরার রাজপরিবারের সদস্য ভরত দেববর্মার দিদিমা ইলা দেবী কোচবিহারের রাজকুমারী ছিলেন, আর ইলা দেবীর বোন গায়ত্রী দেবী জয়পুরের মহারানী ছিলেন। তাঁর ঠাকুমা ইন্দিরা ছিলেন বরোদার মহারাজা সায়াজিরো গায়কোয়াড়ের একমাত্র মেয়ে। এহেন ভরত দেববর্মাকে বিয়ে করার পরে ত্রিপুরার রাজ পরিবারের বৌমা হন অভিনেত্রী সুচিত্রা সেন এবং দিবানাথ সেনের কন্যা মুনমুন। কেরিয়ারের মাঝ আকাশে থাকার সময়েই ভরতের সঙ্গে বিয়ে সেরেছিলেন মুনমুন। হাতে তখন একের পর এক ছবি। এমনই সময়ে বিয়ে করার পরে এক বছরের মধ্যে কোলে আসে রাইমা, আর তার 2 বছর পরে রিয়া। দায়িত্বশীল স্ত্রী বা মায়ের ভূমিকা পালন করতে কোনো খামতি ছিল না মুনমুনের। আবার সেজন্য যে অভিনয় কেরিয়ারে কোনো ভাটা পড়েছিল তাও নয়। বিয়ে ও দুই সন্তানের জন্মের পরেও নিজের অভিনয় সফর দুরন্ত গতিতে চালিয়ে যান মুনমুন। বাংলা ছাড়াও হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, মারাঠি এবং কন্নড় ছবিতেও অভিনয়ের জন্য পরিচিত হন তিনি। এখনও পর্যন্ত 60টি সিনেমা এবং 40টি টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। হিন্দির পাশাপাশি বাংলা সিনেমাতেও চুটিয়ে অভিনয় করেন বহুদিন ধরে। স্বামীর অকুণ্ঠ সমর্থন ছিল বলেই কেরিয়ারের গ্রাফ এভাবে ধরে রাখতে পেরেছিলেন নায়িকা। রাইমাও গতবার 28শে সেপ্টেম্বর বাবার জন্মদিনে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, সেরা বাবার ভূমিকায় সফল তাঁর বাবা ভরত দেববর্মা। আজ সেই মানুষটি পাড়ি দিলেন অমৃতলোকে। স্ত্রী মুনমুনের শোকের সময়ে পাশে দাঁড়াতে বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। The Wall Bureau.